আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলিজার ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, 4 বছর হয়ে গেল, সবাই আশ্বাস দিয়েছিল কিন্তু কেউ কথা রাখেনি। শেষ মুহূর্তে বয়স্ক মানুষই আমার কপালে হোক। মানে বিষয়টা হচ্ছে 4 বছর হয়ে গেছে ওর ডিভোর্স, মেয়েটা বিবাহিত, ওর বিয়ে হয়েছে 4 বছর আগে। 4 বছর আগে ওর ডিভোর্স হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে সবাই নাকি ওকে কথা দিয়েছিল, কিন্তু কেউ কথা রাখে নাই। তা বুঝেন যে আজ পর্যন্ত কতজন মানুষের সাথে কথা বলছে, আজ পর্যন্ত কতজন মানুষের সাথে কথা বলছে, কেউ কথা রাখেনি মানে বহু মানুষ, কেউ কথা রাখেনি মানে বহু মানুষ। তো এরকম ভালো মেয়ে কখনো 10 পুরুষে আসক্ত হবে না, ভালো মেয়ে কখনো 10 জনের সাথে কথা বলবে না। বুঝাইতে পারছি? এটা একটা ফেসবুকের একটা ভিডিও, সেখান থেকে আমার স্ক্রিনশট নেওয়া। যদিও ওর কথাগুলো আমি আসলে আপনাদেরকে শোনাতে পারলাম না, আমার নেট একটু প্রবলেম ছিল, যার কারণে ফুল ভিডিওটা আমি ডাউনলোড দিতে পারি নাই। এটা হচ্ছে একটা ক্যাপশন, ওদের একটা ক্যাপশন, এই ক্যাপশনটাই আমি আপনাদেরকে শোনালাম। তো 4 বছর হয়ে গেল, শেষ কেউ কথা রাখেনি, শেষ মুহূর্তে বয়স্ক মানুষই আমার কপালে হোক। মানে শেষ মুহূর্তে বয়স্ক মানুষই নাকি ওই বিয়ে করবে। সে এবার বিয়ে করতে চাইলে সে জোয়ান হোক কিংবা বুড়া হোক, মোটা হোক কিংবা তাজা হোক, এ নাকি চাইবে না। যদি বয়স্ক হয় বয়স্ক মানুষে বিয়ে করবে, সমস্যা নাই। এই কথাটা আসলে কতটুকু যুক্তিযুক্ত আমি আপনাদেরকে বলি। আপনি যদি এখন খেয়াল করেন যে আমার যে পিকটা দেখতেছেন, এই পিকটার এই মেয়েটার বয়সটা কত হবে? নিম্নপক্ষে 20, 20-এর নিচে তোর বয়স হবে না, 20-এর নিচে ওর বয়স হবে না, 20 থেকে 25 হবে ওর বয়স। তো এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, বা আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি আমি। বর্তমান সময়ে 2025 সালের শেষ মুহূর্তে এসে আপনি প্রাইমারি স্কুলের দিকে খেয়াল করেন, হাই স্কুলের দিকে খেয়াল করেন, 8-9-এ লেখাপড়া করার সময় বহু ছেলে মেয়ে প্রেম করে পালিয়ে যায়। আর এই মেয়েকে নাকি আজ পর্যন্ত, এই ডিভোর্সের 4 বছর হয়ে গেছে, আজ পর্যন্ত নাকি আসলে কেউ একটা লাভ লেটারও দেয় নাই।
সবাই আশ্বাস দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত কেউ লাভ লেটার দেয় নাই। একটা জিনিস চিন্তা করেন, যেই সময়ে আপনার 8-9-এর পোলাপান প্রেম করে ভেগে যায়, যদিও তাদের প্রাপ্ত বয়স্ক হয় নাই, আর মেয়েদের 18 বছর বা ছেলেদের 20 বছর এরকম হয় নাই, তাও দেখবেন মাত্র 10 থেকে 15, মেয়ের বয়স 10 থেকে 15, তার মধ্যেই ছেলে নিয়ে পালিয়ে যায়। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, তারা নাকি খালতো ভাই আর খালতো বোন, খালতো ভাই আর খালতো বোন। তো তারা তাদের বয়স, আমার মেয়েটার বয়স আমার আনুমানিক একটা ধারণা 12 থেকে 13 হবে, ছেলেটার বয়স 15 থেকে 16 হবে। দুজন পালিয়ে গেছে। তারা নাকি অন্য জায়গায় গিয়ে বিয়ে করবে, বিয়ে করে তারা নাকি আলাদা সংসার করবে। বুঝেন, 12 থেকে 13 একটা মেয়ের বয়স, সে কি বুঝতেছে? যদিও এখন বর্তমান সময়ের মেয়েরা যদি বৈশা হোয়াটসঅ্যাপ করতে পারে তাহলেই সবকিছু বোঝে, যদি বৈশা হোয়াটসঅ্যাপ করতে পারে তাহলে সবকিছুই বোঝে। তবে সবার ক্ষেত্রে না, কিছু কিছু আপুরা আছে তারা অত্যন্ত ভালো মানুষ, তাদের জন্য আমি সবসময় দোয়া করি এবং তাদের সবসময় তাদের কাছে কৃতজ্ঞতা যাপন করি। তারা তাদের মতো মানুষ প্রকৃত সন্তানের মা হওয়াই উত্তম যোগ্য। কিন্তু এই যে মেয়েগুলো, এরকম মেয়েগুলো কখনো কোনো ভালো পুরুষের যোগ্য স্ত্রী হতে পারে না, কোনো ছেলের যোগ্য ছেলের মা হতে পারে না। আর গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, এটা 100% গ্যারান্টি, যদিও বাকিটা আল্লাহ তাআলার হাতে। গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, কিন্তু গাছ যদি খারাপ হয় কখনো সেই গাছের ফল ভালো হবে না। একটা টক যে গাছ, একটা আম গাছ, সেই আমের গাছটা যদি কেমন সেটা আপনারা ভালো করেই জানেন। গাছটা যদি ভালো হয় তার আম ভালো হবে, যদি গাছটা টক হয় তাহলে তার ফলটাও টক হবে। এই কথাটা মনে রাখেন। তো সে এখন বিয়ে করতে চায়, 4 বছর হয়ে গেল, এখন পর্যন্ত নাকি সে একটা মনের মানুষ পায় নাই। আমি যদিও ওর পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই নাই, বা ওর আরও ক্যাপশন ছিল যে ক্যাপশনটা আমি আপনাদেরকে দেখাই নাই। দেখেন ওর 26টা শেয়ার, 102টা হচ্ছে কমেন্ট এবং 357টা, হ্যাঁ 57টা, 357টা হচ্ছে আপনার লাইক। এই যে 26টা শেয়ার, এই 26টা শেয়ার মূলত ওদের বিভিন্ন পেজ থাকে, একটা দালালের 7 থেকে 8টা করে পেজ। তো এখন আমি যদি বলি যে আসলে আমার যদি এক্সাম্পল আমার 10টা পেজ আছে, এই 10টা পেজের মধ্যে যদি আমি আমার একটা ভিডিও বা অন্য আরেকজনের একটা ভিডিও আমার 10টা পেজের মধ্যে আমি শেয়ার করি, আবার আমার একটা ভিডিও যদি ওদের 10টা পেজে শেয়ার করে, ওই 10টা পেজের মধ্যে যতগুলো মানুষ থাকবে ততগুলো মানুষে কিন্তু এই ভিডিওগুলো দেখবে এবং এই বহু মানুষ ওদের ফাঁদে পড়ে যাবে, 100% গ্যারান্টি। ওরা চিন্তা করে 50 জন মানুষ যদি দেখে, এক্সাম্পল 10,000 ভিউ হলো, তার মধ্যে যদি দুইজন পটে যায় তাহলেই তো আর কিছু প্রয়োজন হয় না। 10 জনের মধ্যে 10,000 ভিউর মধ্যে যদি দুইজন মানুষ ওদের ফাঁদে পড়ে, তাহলে ওই যে 10,000 মানুষের কাছ থেকে যে টাকাটা ধান্দা করতে পারতো, ওই টাকাটা ওদের একজন দুইজনের কাছ থেকেই ধান্দা করতে পারে। আর বিশেষ করে এই ভিডিওগুলো যারা তৈরি করে, ওরা যদি প্রবাসী হয় তাহলে কথা বলে, যদি দেখে যে আসলে দেশের নাম্বার বা প্রবাস থেকে ফোন দেয় নাই, দেশের ভিতর থেকে কেউ না কেউ ফোন দিছে, তখন ওরা ফোনটা রিসিভ করবে দূরের কথা, ফোন কেটে দেয়। একবার জায়গায় দুইবার হলে নাম্বার ব্লক করে দেয়। কিন্তু যদি দেখে যে আসলে আপনি বিদেশ থেকে ফোন দিচ্ছেন, বিদেশ আর দেশ থেকে ফোন দিলে আপনি ওরা বুঝতে পারবে কিভাবে। দেশ থেকে যদি ফোন দেন তাহলে শুধু 01 যাবে, বাংলাদেশের কোড যাবে না। অনেক নাম্বারে কোড যায় কিন্তু সব নাম্বারে যায় না। আর যদি আপনি বাহির থেকে ফোন দেন তাহলে যেই দেশে থাকবেন ওই দেশের কোড আগে শু হবে, তারপর আপনার নাম্বারটা শু হবে। তো ওরা ওইভাবেই বোঝে যে আসলে এটা প্রবাসী মক্কেল, ওই মক্কেলের কাছ থেকে দেখি না পটানো যায় কিনা। তো এরকম চিন্তা করে বহু মানুষ ওদের ফাঁদে পড়ে দেউলিয়া হয়েছে। আমার কাছে একাধিক প্রমাণ আছে, কেউ চাইলে আমি প্রমাণ দিতে পারি, আমার কোনো সমস্যা নাই। আমি চাই নতুন করে কোনো মানুষ যাতে এদের ফাঁদে না পড়ে, নতুন করে কোনো মানুষ যেন ওদের ফাঁদে না পড়ে। প্রিয় ভাইরা, টাকা ইনকাম করতে বহু কষ্ট। আমি একজন প্রবাসী, আমি জানি যে আসলে টাকা ইনকাম করতে একটা পুরুষের বা একটা প্রবাসীর কত টাকা ইনকাম বা কতটুকু কষ্ট করতে হয়, এটা আমি হারে হারে ভালো করে জানি, কারণ আমি একজন নিজে প্রবাসী। আমি যেহেতু প্রবাসী, অন্য প্রবাসীর দুঃখ আমি বুঝি। তো যাই হোক, এই ভিডিওটি শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ হবে ইনশাআল্লাহ। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন ইনশাআল্লাহ। যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ গড়ে তুলব। আমি মৃত্যুর আগ পর্যন্ত প্রতিবাদ করেই যাব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।